hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আগের দিনের ভিডিওতে তো তোমাদেরকে জানিয়েছি যে রেমাল ঝড়ে আমাদের খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু কারেন্ট নিয়ে আমরা খুব ভুগেছি। বারবার কারেন্ট চলে গেছে, কারেন্ট ছিলই না সারাটা দিন, রাত্রে ছিল না, দিনে ছিল না, পরের দিনকে বিকেলবেলা কারেন্ট এসছে, এরকম একটা ব্যাপার। তো ওইটুখানি যা ভোগান্তি, এছাড়া যে খুব একটা মানে ঝড়ের জন্য যে খুব একটা অসুবিধা হয়েছে তা কিন্তু নয়। হ্যাঁ, তারপরে গতকালকে ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, সেরকম কোনো রকম ব্লগ করিনি। বৃষ্টির দিন আর কি ব্লগ করবো, আর তার মধ্যে তো ছিল কারেন্ট ছিল না ছিল না করে গেছে, আর তার মধ্যে আমার একটু শরীরটাও খারাপ হয়ে গেছিলো, যার জন্য কিনা আমি আর ভিডিও শ্যুট করিনি। তাই যথারীতি আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। প্রত্যেক দিন কী করি বলো তো, রাত্রিবেলায় বাসনটা মেজে রাখি, কিন্তু এই ঝড় বৃষ্টি এই সব কারণে না গতকাল রাত্রিবেলায় বাসন টাসন ধুইনি। কিন্তু সকালবেলায় উঠেই যে এত বড় একটা কাজ করতে হবে সেটা তো আর তখন জানতাম না। আজকে আমাদের ছাদের যে কাঠগুলো সেগুলো খুলবে। আমাদের ছাদ ঢালাই হয়ে গেল প্রায় ওই ছাব্বিশ সাতাশ দিন মতো হয়ে গেছে। আজকে হিসাব করলে তিরিশ দিন হয়ে গেছে। আজকে মানে যেদিনকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি সেদিনকে কিন্তু আমাদের ঘরের পুরো কাঠ খোলা কমপ্লিট হয়ে গেছে। পরের ব্লগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এদিকে উঠেই ঝটাফট করে আগে এই বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে একটু টিফিনও করতে হবে, কারণ কি না খিদে পেয়ে গেলে তখন দেখবে কাজ করতে ইচ্ছে করে না, আর ভালোও লাগে না, তখন একটুতেই খিটখিটে লাগে। তাই জন্য একটু টিফিন বানাতে হবে ভেবেছি। যদি হালকা ফুলকা কাজ হতো তাহলে টিফিনটা বানাতাম না, শুধুমাত্র রান্না করেই বেরিয়ে যেতাম। তোমাদের দাদাভাই বললো যে আমি একটু সবজি কেটে দিচ্ছি। তারপর ভাবলাম বেশি কিছু সবজি যদি রান্নাই করতে করি তাহলে এনার্জিটা এদিকে শুধু শুধু নষ্ট হবে। আর যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে ছাদটা জল বাঁধা ছিল, মিস্ত্রি দাদা ফোন করে বললেন যে আজকে যেন আমরা জলটা খুলে দিই, আর যদি পারি তো পরিষ্কার যেন করে রাখি। তো যাই হোক, যথারীতি আমরা তো সেই কাজটা করতে খুবই আনন্দ লাগছিল, আর খুব উৎসাহ সহকারে আমরা সবাই কিন্তু ওই কাজটা করতেও করেও ফেলেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এইদিকে ওই জন্য আমি তোমাদের দাদাভাইকে বললাম কোনো সবজিপাতি কাটাকাটি করতে হবে না, প্লেন আমাদের অনেকটা কুমড়ো আগের দিনকে রাখা হয়েছে যেটা কিনা নষ্ট হয়ে যেতে হয়ে যাবে, ওটাকেই ভাজা করব, আর প্লেন মুসুরির ডাল, এই দিয়েই আজকে দুপুরবেলাটা কাটিয়ে দিতে হবে। আর এদিকে দেখো চা করে নিয়েছি, কারণ তিনজন মিস্ত্রি দাদা কাজ করছে, ওই কাঠগুলো খুলছে আর কি, তাই আর কি ওনাদের জন্য একটু চা করে দিচ্ছি। এদিকে তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। টিফিনটা করেছিলাম হচ্ছে একটু চিড়ে ভাজা। কেন বলো তো একটু হুড়োহুড়িতে রয়েছি তো সব কিছু ভিডিও করতে পারছি না। আর এইদিকে জলগুলো ভরে রাখলাম, কারণ কি না পাম্প চালাতে হবে, আর পাম্পে জল ওঠার সঙ্গে সঙ্গে কী হয়, ভরলে কী হয় বলো তো, আয়রনটা একটু বেশিই পড়ে।
তো যাই হোক, ওই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছি, যতটা পারছি করে রেখে। পরিষ্কার রান্নাঘরটা পরিষ্কার থাকলে কী হবে বলো তো, আমি তো ওই ছাদের ওই কাজটা মানে ছাদটা পরিষ্কার করার কাজ আজকে দুজনে মিলে করবো, তোমাদের দাদাভাই আর আমি মিলে। তো তাহলে এসে তো এনার্জি থাকবে না, অনেকটা বড় না ছাদটা, মানে দেখতে হয়তো ছোট লাগছে কি লাগবে তোমাদের কাছে, কিন্তু অনেকটাই তো বড়, পুরোটা পরিষ্কার করতে অনেকটা খাটুনি আছে আজকে। তো আর সঙ্গে আনন্দটাও অনেকটাই আছে, বুঝতেই পারছো, যাদের নিজস্ব বাড়ি আছে তারা জানো যে নিজের বাড়ির কাজ করতে কিন্তু বেশ লাগে। আর এদিকে আমি এখন ডাল বসাবো, আর ডালটা প্রেশার কুকারে করা শিখেছি, মানে এখন কিন্তু আমি না ওই ডাল আলাদাভাবে সেদ্ধ করে বা আলাদাভাবে ফোড়ন দিই না, প্রেশার কুকারে একবারে ফোড়ন দিয়ে জাস্ট একটা সিটি কোনো রকমে ফেলেই প্রেশারটা বার করে দিলেই, মানে ভেতরে যে হাওয়াটা থাকে ওটা বের করে দিলেই না ডাল এত সুন্দর হয়, কোনো ফ্যান ফ্যান লাগে না, দারুণ হয় খেতে। তো যথারীতি আমিও তাই করছি, সেইভাবেই করি এখন, মা শিখিয়ে দিয়েছিল বিষয়টা। এতে একটু সেভিংস হয় জানো তো, হয় না তা না, এই আর কি। তো এখন আমি ওই বাটিতে করে যে ডালটা ধুয়ে ধায়ে নিয়ে তারপরে একবারে সোমবার দিয়ে বসিয়ে দেবো। আর এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে কুমড়ো ভাজা, বললাম আমি কুমড়ো ভাজা করবো আর কিচ্ছু করবো না। আর আজকে যদি এখন রান্নাবান্না করি বিকেলবেলা একটুখানি কিছু নয় ছাদ পরিষ্কার আনন্দে না একটু স্পেশাল কিছু বানানোই যাবে, কি বলো? বুদ্ধিটা ভালো পাকিয়েছি আমি, তাই জন্য এই এই আজকে একদম সিম্পল দুপুরবেলা রান্না। যাই হোক, ওইদিকে রান্না করে আর বাদবাকি টুকটাক যেসব কাজ ছিল রান্নাঘর গোছানো বা ঘর গোছানো সেগুলো করে চলে আসলাম ছাদে। তোমাদের দাদাভাই আর আমি এসে তো একদম পুরো অবাক যে এ কী অবস্থা, পুরো ছাদটা শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। গতকালকে সারাদিন এত বৃষ্টি হলো, সেই বৃষ্টির জলেও সেটা কিছু হয়নি, বরং উল্টে মাটিটা গলে গিয়ে সব জল বেরিয়ে গিয়ে একদম খটখটে হয়ে গেছে। একটু অসুবিধা হয়েছে প্রথম প্রথম, তারপরে কিন্তু অসুবিধা হয়নি জল দিয়ে ভিজিয়ে নেওয়াতে। ছাদ ঢালাইয়ের পরে তো তোমাদের সঙ্গে ভেতরটা অনেক দিন দেখানো হয় না, তো আজকে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। চলো আমিও একটু দেখি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এক এতক্ষণ তো ওপরে অনেকটা কাজ করে এসেছি, কিন্তু কোমর প্রচুর ব্যথা, কিন্তু এই যে আনন্দটা ধরে রাখতে পারছি না, বুঝতে পারলে? এর জন্য ভাবলাম না আজকে যতই কষ্ট হোক আজকে আমি ছাদেও যাব আর এই ঘরগুলো ঘুরে দেখব যে এখন ফাঁকা হয়ে গিয়ে কেমন লাগছে।
ওপরে কাজ টাজ করে তো গিয়ে এতক্ষণ রেস্ট নিলাম, আর এত পরিমাণে গরম যে কি বলবো। আর বেশ ভালো লাগছে কিন্তু বলো, এখানটায় এসে এসে দারুণ লাগছে। আমাদের ছাদটা কিন্তু ফাইনালি কমপ্লিট। হ্যাঁ, এখন তো অনেক কাজ আছে তোমার, যেমন ধরো প্যারাফিট গাঁথনি হবে, তারপরে হচ্ছে মেন যে যে কাজ এখনও তো কোনো মানে সেইভাবে রেডি হয়নি, এখন হচ্ছে রেডি করার পালা। শুধুমাত্র মানে বাড়িতে যখন আমরা আসবো, কীরকম একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে আমাকে, যেহেতু টিপ পরিনি তাই জন্য। আর মাথাটা তো একটু ওলট পালট হয়েছে, চুলটা যে খোলা ছিল, এখানে এসে আরও গরম লাগছে, একটুও হাওয়া নেই বাইরে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ি ঘরটা আমাদের এখন কমপ্লিট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কবে থেকে আবার কাজ শুরু হয়। এখন তো নিচের ওই কাঠগুলো খুলছে, খুলে নিয়ে যাচ্ছে। আজকে ওই মিস্ত্রি দাদারা সবাই এসেছিলো, এসে কাঠ ফাট খুলে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে, নিয়ে যাচ্ছে না দেখালামই, ওই কাঠগুলো খুলে খুলে রাখছে। আর এমনভাবেই রেখেছে না যে ঘরের ভেতর, যে ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে ওই ঘরের ভেতরটা ঢোকা যাচ্ছে না। আর আজকে কিন্তু প্রচুর খাটনি হয়েছে, এত পরিমাণে খাটনি হয়েছে যে তোমাদেরকে কি বলবো, মানে আমার তো রীতিমতো কোমর যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তারপরে হচ্ছে তো তোমাদের দাদাভাইয়েরও তোমাদের দাদাভাইয়েরও অনেক সমস্যা, মানে কষ্ট হয়েছে, যার কারণে রোদ ছিল না ঠিক খুব একটা, কিন্তু তাপটা অতিরিক্ত, মানে গা যা জ্বলে যাচ্ছে। এত বৃষ্টি হলো, এত হাওয়া হলো, কোনো কোনো কাজেই দিল না। আর এখান দিয়ে দেখো কি দারুণ লাগছে, পুরো পেছনে গাছ, আম গাছ কিন্তু ওটা, তাই তো? হ্যাঁ, আম গাছ। আর এবছর তো বেশি আমের ফলনটা খুব বেশি হবে না, কারণ গত বছর প্রচুর আমের ফলন ছিল, এবছর আমের ফলন অটোমেটিক্যালি কমেই যাবে। আর পেছনটা দারুণ লাগছে কিন্তু দেখো, ওয়াও, এরকম কিন্তু ছবি যা আসে না এইভাবে, দারুণ লাগে। যাক, এইটা শুনেই দেখেই শান্তি যে ফাইনালি আমাদের ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করে কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যখন ইচ্ছা তখন আসতে পারবো, এই এটাই আনন্দ। জানো তো, এইটা কিন্তু আমার ঝুল বারান্দা অ্যাকচুয়ালি, মানে বারান্দা তো এখনো হয়ে ওঠেনি, কারণ কি না এই এর ওপরে যখন এই এই ফ্লোরে যখন ঘর হবে তখন হবে এটা ঝুল বারান্দা। এখন ওই আর কি ঝুল বারান্দাই। এই জায়গাটা সাজানোর অনেক ইচ্ছা আছে, দেখা যাক কবে কমপ্লিট করতে পারি সাজিয়ে গুছিয়ে।
অনেক গাছ রাখার ইচ্ছা আছে, প্রচুর প্রচুর গাছ লাগাবো এখানে। চলো এখন একটু বসি, এখানে বসে একটু কাজ করি। দুপুরবেলাতে তো দেখলেই কি মানে কীরকম একটা রান্নাবান্না করেছি, আর এখন কিন্তু লেগে পড়েছি স্পেশাল খাওয়া দাওয়া বলেছি তো, বলেছি যখন কাজটা তো করতেই হবে। চলে এসেছি, এখন লুচি ভাজা করছি। আর এখন বাজে কটা, ওই সাড়ে আটটার মতো বাজে। লুচিটা ভেজে নিয়ে যাবো হচ্ছে স্নান করতে। আর সাথে কি করেছি পরে দেখাচ্ছি। আজকের ব্লগটা তোমাদের আগে বলো কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা কিন্তু লাইক করো, subscribe করো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো, এইটুখানি রিকোয়েস্ট। দুপুর দুপুরবেলাতেই কী করেছি বলো তো, একটু ওই তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম। রুটি তরকা তো প্রতিদিনই খাওয়া হয়। আমাদের ওই পাশের বাড়িতে বৌদি একদিনকে খাইয়েছিল লুচির সঙ্গে তরকা, আমাদের না বেশ ভালো লেগেছে। কারণ এক ওই গড়ে পাত্তায় একই রকম ওই রুটি আর তরকার একটা খাওয়া কম্বিনেশন, এটাই জেনে এসেছি, কিন্তু অন্য রকম যখন খেলাম না বেশ ভালো লেগেছে। ওই জন্য আজকে ছাদ যেহেতু পরিষ্কার করেছি সেই আনন্দে এই খাওয়া দাওয়া। তো ছাদ পরিষ্কার করার আনন্দটা নিজেরা নিজেরাই সেলিব্রেট করছি। হ্যাঁ, কষ্ট তো গরমে অবশ্যই হচ্ছে, কিন্তু তাই বলে কি খাওয়া দাওয়া করবো না? সেটা কি বাঙালিরা খাওয়া দাওয়া ছাড়া থাকতে পারে? আমরা তো একদম টিপিক্যাল বাঙালি ভাই, তাই জন্য খাওয়া দাওয়া এই গরম, হাজারো গরম পড়ুক, হাজার কিছু হয়ে যাক, আমাদের খাওয়া দাওয়া আমাদের ছাড়বে না, আমরাও ছাড়বো না। তো সেরকমই করে নিয়েছি একদম ফুলকো ফুলকো লুচি, আর সাথে করেছি হচ্ছে তরকা। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর তার আগে নিজেরা ভালো থেকো, নিজে ভালো থাকলেই সকলকে ভালো রাখা যায়। চলো বাই।